Hello friends, welcome back to my channel. আজকে আমি এই দেখো ঝিঙে আর মুগ ডাল নিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সেই রেসিপিটার নাম কি বলো তো? মুগ পোস্ত। তো আমরা আমাদের তো পোস্ত বাঙালিদের সবারই প্রিয়। তো এই দেখো আমি মুগ ডালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা আমি এবার একটু মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। জল ছাড়াই পেস্ট করব, কারণ জল দিলে এটা একটা লিকুইড ভাব চলে আসবে, তো সেটা ভালো হবে না। তো এটা জল ছাড়াই পেস্ট করতে হবে, এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলে তাহলে এটা জল ছাড়াই সুন্দর পেস্ট হয়ে যাবে। আর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর যে ঝিঙেগুলো আমি কেটে রেখেছি ওগুলো যেমন করে পোস্ত আমরা করি ডুমো ডুমো করে একটু লম্বা সাইজে, তো সেই আন্দাজেই আমি করেছি। আর তারপর এই দেখো ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। দেখো কি সুন্দর ডালটা বাটা হয়েছে, একদম আঠা আঠা ভাব। তো আমি সব ডালটা এই পাত্রটায় নিয়ে নেব। সব ডালটা আমার এই পাত্রে নেওয়া হয়ে গেছে। এবার এতে হাফ চামচ মতো নুন দিয়ে দেব, তারপর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর একটু চিনিও দিয়ে দেব। চিনিটা দিলে না স্বাদটা একটু ভালো হয়। আর একটু হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দেবো। দিয়ে সম্পূর্ণ ডালটাকে আমি ভালো করে ফেটিয়ে, মানে ওটাকে ডালটাকে ভালো করে নুন হলুদ সব ভালো করে যাতে মেশে সেভাবে ফেটিয়ে নেব। এই দেখো হাতের সাহায্যে ফেটালে কি ভালো ডালটা ফোলে। এই ডালটা যেহেতু আমি বড়া ভাজবো, এই জন্য এটা হাত দিয়ে করলেই খুব ভালো হয়। আমি প্রথমে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, কিন্তু চামচের থেকে হাত দিয়েই ভালো হয়। তারপর আরেকটা ছোট্ট মিক্সি নিয়ে নিয়েছি, কারণ এতে আমার পোস্ত পেস্ট করতে হবে। তো আমার বড় মিক্সিটায় না ভালো পোস্ত পেস্ট হয় না, এই জন্য আমি ছোটোটাই করি, সুন্দর খুব সুন্দর হয়। আর দু চামচ মতো পোস্ত নিয়েছি, আর দু চামচ মতো চাল মগজ নিয়েছি, আর দুটো পাকা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিলেও হবে, আমি যেহেতু পাকা লঙ্কা দিয়েছি কারণ পোস্তটা কালারটা সুন্দর আসবে। এই দেখো পোস্তটা আমার পুরো পেস্ট হয়ে গেছে, আর কি সুন্দর মিহি পেস্ট হয়েছে। আমার এই ছোট্ট মিক্সির বাটিটায় না সুন্দর পোস্ত সর্ষে সুন্দর করে পেস্ট হয়। তারপর কড়াই একটা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব, যেহেতু পোস্ত তো সর্ষের তেল দিয়ে করলে আরও টেস্টটা ভালো হবে। এই দেখো তেল আবার গরম হয়ে গেছে, আর একে একে মুগ ডালের যে বাটাটা সেটা আমি ছোট্ট ছোট বড়ার আকারে দিয়ে দেব কড়াইতে। সবগুলো যতটাই তেলের মধ্যে ধরে ততটাই দিয়ে দেব, তারপর আরেকবার দিলে হয়ে যাবে। তো একে একে আমি সব বড়াগুলো ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে রাখবো, কারণ পুরো বাড়িয়ে দিলে না বড়াগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে।
একটু নিচের দিকটা লাল লাল ভাজা হলে তারপর বড়াগুলোকে আমি উল্টে দেবো। এই দেখো নিচের দিকটা আমার একটু লাল লাল হয়ে গেছে। আর লাল লাল না হলে না ওই মানে কড়াইতেই আবার লেগে লেগে যাবে। তাই দেখো কি সুন্দর একদম ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। আর এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। আমরা মটর ডালের, ছোলার ডাল, মুসুরির ডালের বড়া খেয়েছি, কিন্তু মুগ ডালের বড়া আমাদের সচরাচর খাওয়া হয় না। তো এইভাবে মুগ ডালের বড়া যদি করা হয়, শুধু গরম গরম ভাত দিয়েও খেতে দারুণ লাগবে কিন্তু বন্ধু। করে খেয়ে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তারপর আমি একে একে এই বড়াগুলো সব তুলে নেব। আর বাকি যেইটুক ডাল আছে সেইটুকু এইভাবে বড়া ভেজে নেব। তারপর সব বড়া ভাজার পরে কড়াইতে যেইটুকু তেল ছিল ওইটুকুতেই আমার হয়ে যাবে। তো তাতে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু কালো জিরে দিয়ে দেব। দিয়ে একটু মানে তেলটা গরম হলে, লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তাতে আমি সব ঝিঙে যে টুকরোগুলো ছিল সেগুলো সব দিয়ে দেব। আর এখন ঝিঙে দেওয়ার পরে আমি কিন্তু গ্যাসটাকে কমাবো না, পুরো বাড়িয়েই দেবো, কারণ ঝিঙে যেহেতু নরম সবজি, একটু কমিয়ে দিলেই ওর থেকে জল বেরিয়ে যাবে আর গলে গলে যাবে। তো এটা আমি গ্যাসটা পুরো বাড়িয়ে দিয়েই ঝিঙেটাকে হালকা করে একটু ভেজে নেব। তারপর এতে এক চামচ মতো একটু নুন দিয়ে দেব আর পরিমাণ মতো একটু হলুদও দিয়ে দেব। দিয়ে ঝিঙেটাকে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নাড়তে নাড়তেই দেখো ঝিঙে থেকে কেমন জল, হালকা জল বেরিয়ে গেছে আর ঝিঙেগুলো অনেকটা নরম হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি পোস্ত বাটাটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে কষিয়ে নেব। বেশি মানে পোস্ত ভাজা ভাজা করবো না, কষানো লাগবে না, কারণ পোস্ত একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগে। এই দেখো আমার পোস্ত আর ঝিঙে কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
জলটা যে হালকা ফুটে উঠবে তখন আমি সব মুগ ডালের যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব একে একে দিয়ে দেবো। আর এই মুগ ডালের বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে জলটা কেমন শুকিয়ে যাবে আর বড়াগুলো বেশ রসা রসা মতো ফুলে উঠবে। ওর মধ্যে যখন পোস্তর ঝোলগুলো ঢুকে যাবে রসগুলো, তো বড়াগুলো বেশ সুন্দর টসটসে হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। এই দেখো আমার প্রায় রেডি হয়ে গেছে। আর লাস্টে একটু মিষ্টি দিয়ে দেবো। আর যেহেতু নিরামিষ আর পোস্তর সাথে তো একটু মিষ্টি দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে ভালোই লাগে খেতে। এই দেখো আমার রেডি হয়ে গেছে ঝিঙে দিয়ে মুগ ডাল পোস্ত। আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অতটাই সুস্বাদু। আজকের এ পর্যন্তই রাখলাম। টাটা।